পরীক্ষা করে আনেন কিনা আপনি?
হ্যাঁ, পরীক্ষা করে
হ্যাঁ, দেখান একটু আমাদেরকে বের করে। আপনি কিভাবে পরীক্ষা করেন আপনি জানেন কিভাবে করতে হয়?
আমরা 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 আরো তো কিনে নিয়ে এসি।
সেটাই তো, আরো তো আপনি চেক করে কিনেন কিনা
না, জেলি থাকলে ম্যাডাম এটা শক্ত থাকে, এলে আমরা আনি না। এই যে এখানে জেলি থাকে তাহলে আমরা নিয়ে আসি।
এই জায়গাটা?
জেলি থাকলে এই জায়গাটা আঙ্গুলটা দিলে জেলি বাইরে জায়গা।
হ্যাঁ, এটাই আমি জানতে চাচ্ছি, আপনি জানেন তো এটা, আপনি এটা চেক করে আনেন তাই তো?
হ্যাঁ, এটা আমরা জানি। হ্যাঁ, আঙুলটা চেক করে দেখে আনি।
আচ্ছা, এই র্যান্ডম কয়েকটা চেক করেন, ভিতর থেকে বের করেন। এত অভিযোগ আসে কেন? আপনারা নাকি এখন র্যান্ডম জেলি দিচ্ছেন? ওই মাছটা সাদাটা, সাদাটা
জেলি তো বাজারে, এটা তো খুলনার মাছ যেটা আসে ওটা জেলি দেওয়া থাকে, যেটা ওই যেটা, এটা হলো বরিশালের,
এটা কোথাকার? ওটা দেখি সাদাটা।
এটা ডিমালা।
অনেক অভিযোগ আসতেছে, ঠিক আছে, এটা মুশকিল তো।
জি স্যার, হ্যাঁ অভিযোগ আসে। এই জায়গায় জেলি থাকলে এই জায়গাটা বড় থাকে, আর এইখানে জেলি থাকলে এই জায়গাটা বড় থাকে, আঙুল দিয়ে চাপ দিলে জেলি বেরিয়ে যাবে।
আপনি চাপ দেন।
এই চাপ দিলে জেলি বেরিয়ে যাবে, জেলি নেই। এটা হলো খুশকা।
আর এই মাছটা কার? এটা কার মাছ? আপনার? এটা কি বানাইছেন পাঁচমিশালি? এটা কার? আমি বুঝলাম না, যাকে জিজ্ঞেস করে বলেন যে ওইটারও লোক নাই। তাহলে তাহলে যদি এটা মালিক না থাকে, এটা আমরা এখন দিয়ে যাবো নিলামে। এটা মালিক নাই, এটা নিলামে যাবে আজকে। এটা মাছ নাই। এই জেলি দেওয়া কি পরীক্ষা করে আনেন?
জেলি ছাড়া জেলি এটা এক ম্যাডাম।
আপনার আপনার দেখে আনবেন, যদি স্পটে পাওয়া যায় তাহলে কিন্তু কি হবে? দেশিটা কোথা থেকে আনছেন? এইটা তো দেশি না, মিক্স করতে করেন। আড়তে প্রচুর জেলি মেশানো হচ্ছে, আমরা আড়তে মনিটরিং করবে। হ্যাঁ, ওটা মনিটরিং হচ্ছে, কিন্তু আপনাকেও সচেতন হতে হবে। রং দেওয়া এবং জেলি দেওয়া আর রং দেওয়া মাছ আপনি যে চেক করে আনবেন, আপনার দায়িত্ব আছে, ঠিক আছে? আপনার দায়িত্বের জায়গাটা আপনি পালন করবেন, ওকে? চিংড়ি কত কোথায় কোথায় বিক্রি করেন?
সামনে আছে, ডান পাশে।
চিংড়ি চেক করে আনছেন?
হ্যাঁ দেখেন, আপনি তো এর আগে একবার বলে গেছিলেন
হ্যাঁ, বলে তো তাও তো কমপ্লেন আসে তো, লাভ হয় না তো। কমপ্লেন কেন এত?
না, আমরা আবার আজকে চিংড়ি আনছি।
ওই ভেতর থেকে একটা দেন, ওই যে।
আর তো অনেক আগেই তো একবার বলে গেছিলেন,
একবার বললে শোনেন আপনারা, ভালো তো তাহলে।
100 বার।